বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বাইডেন বললেন হোয়াইট হাউস বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানিয়েছেন হোয়াইট হাউজের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জন কিরবি বাংলাদেশে কথিত হিন্দু নির্যাতন এবং তাদের উপাসনালয়ে হামলার প্রতিবাদে হোয়াইট হাউসের সামনে প্রতিবাদের বিষয়টি উল্লেখ করে এক সাংবাদিক জন কাছে জানতে চান প্রেসিডেন্ট জো বাইডেন এ বিষয়ে অবগত রয়েছেন কিনা অথবা প্রেসিডেন্ট তার বন্ধু ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে সাক্ষাতের সময় হিন্দুদের উপর নির্যাতনের বিষয়টি উত্থাপন করেছিলেন কিনা জবাবে জন কিরবি জানিয়েছেন বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন প্রেসিডেন্ট বাইডেন এবং তার প্রশাসন তিনি বলেন আমরা এই বিষয়টি খুব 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 নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও বাংলাদেশের ঘটনাগুলো মনোযোগের সঙ্গে পর্যবেক্ষণ করছেন কিরবি আরও বলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা স্তুতির পর সেখানে নিরাপত্তা পরিস্থিতি কিছুটা জটিল হয়েছে আমরা এই বিষয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি যাতে তাদের আইন প্রয়োগকারী সংস্থা এবং নিরাপত্তা পরিষেবাগুলো বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষমতা অর্জন করে এছাড়া বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর কাছেও ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু সুরক্ষার গুরুত্ব তুলে ধরা হয়েছে বলে জানিয়েছেন জন কির্বিব তিনি বলেন আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনার সময় স্পষ্ট করে বলেছে যে তারা যেন ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা যুক্তরাষ্ট্রের কাছে বারবার জাতি ধর্ম নির্বিশেষে সকল বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়েছেন বলেও জানিয়েছেন কিরবি